এই যে ওদের ধুমা যাইতাছে করে আগুন লাগিয়া
হ্যাঁ, আগুন লাগছে দেখছেন আপনি? পরে
যারা ইয়ারে হেরে ডাকতাছি, ডাকি কইতাছি গো আগুন লাগছে, আগুন লাগছে, আগুন লাগছে। যারা এটা কইতে ইয়ে বেহে ইয়ারে হ্যাঁ ডাকতাছে রে হ্যাঁ ডাকতাছে, হাত দিয়ে পানি দিছে।
পরে মানুষ এনে পাইছে।
পরে জিলু জানে যে যাওয়া লাগতো না, হ্যাঁ না নিবাই আছে।
আচ্ছা, কিভাবে আগুনটা লাগছে তোমার ধারণা?
আমি সিভিল সার্জন অফিসে একটা এই ইয়ে আছেন, ট্রেনিং আছেন, আজকে ফার্স্ট আরম্ভ হয়েছে ট্রেনিং।
হুম হুম
ট্রেনিং থাকা অবস্থা সর্বপ্রথম মনে হয় এই ইয়া আব্দুর রশিদ, হাফেজ আব্দুর রশিদ সে ফোন দিয়েছে, তারপরে দিলু ভাই ফোন দিয়েছে আগুন লাগছে। আমি কই এত দূর থেকে আগুন কেমনে কি করবো, আমার তো সম্ভব না, তোমরাই যা করো। ফায়ার সার্ভিসের নাম্বারও পাইতেছে না কোথায় থেকে খুঁজে
ফায়ার সার্ভিস তো লোকেরা বলতেছে যে ফায়ার সার্ভিস আসতে আসতে তোমার সব ধ্বংস হয়ে গেল, পুরা বাড়ি সব ধ্বংস হয়ে গেল আসতে আসতে, কিন্তু এই জনগণ এইভাবে নিবাইছে পরে
গেল হইলে।
আগুন আগুন যেভাবে বাইর হয়েছি, যদি পানি আনতে আগে না মারতাম তাহলে তো সেই বাড়িও ফুটতো,
জি জি করতে তো সাথে যা সব শেষ হয়ে গেল।
সব পুড়ে যায়।
ওই বাড়িও ফুটতো।
আগুন যত বড় হইল হইলে অত নিবাইতে কঠিন হয়ে গেল হইলে।
আর এই আগুন কি আগুনের চেহারা দিলে
আচ্ছা, এই ঘরে কি কি আছিল তোমার?
এই ঘরে তো ইলেকট্রিক মালামাল ছিল আর কি, ব্যাটারি তো অনেক টাকার ব্যাটারি, প্রায় এক লাখ টাকার ব্যাটারি।
ব্যাটারি, ব্যাটারি জাতীয়? হুম, তো টোটাল ক্ষতির পরিমাণ কতটুকু?
এক লাখ, এক লাখ না, এক লাখ না, প্রায় সৌর বিদ্যুৎ লাগাইছি
সাত আট লাখ সাত আট লাখ টাকা ক্ষতি হইব।
হ্যাঁ,
চার আরে চার হাজার ওয়াট, চার হাজার ওয়াটে প্রায় চার লাখ টাকা খরচ সৌর বিদ্যুৎ।
চার লাখ। আচ্ছা
আর অন্যান্য মাল তো ইলেকট্রিক মাল আছে,
মিলায় মনে হয় যে ছয় সাত লাখ টাকা মাল গেছে।
এমন তো হবেই
আচ্ছা আচ্ছা, এরপরে গরু তো অনেকটাই হয়েছে।
না, টাকা নাই।
এই আগুন লাগা সম্বন্ধে আমরা একজন দর্শনার্থীকে জিজ্ঞেস করব যে কিভাবে এখানে আগুন লেগেছে, তিনি কতটুকু জানেন, বর্ণনা করেন আপনি, বলেন।
এন এই দোকানের ভিতরে সোলার আগুন আছে, এই আগুন সৌরবিদ্যুৎ সৌরবিদ্যুৎ থেকে আগুনটা লাগছে।
আর
লাগার পরে পাশের বাড়ির মহিলা যখন চিল্লাচিল্লি করতেছে তখন আমরা পাশে ছিলাম, দৌড়াদৌড়ি করে আসি, আয়সা পানির লাইন লাগাইয়া পাইপ দিয়ে আমরা পানি নিয়ন্ত্রণ করার লেগে চেষ্টা করছি।
আপনি কি দেখছেন?
আমি আগে দেখছি, তবে আমি তো দল আইনে মানুষ, আমরা তো আগে দেখছি।
আচ্ছা, প্রথম তাহলে আপনি প্রথম দেখছেন, কি দেখছেন বলেন?
হ্যাঁ, আগুন দমো বাড়িতেছে ঘরের ভিতরে, দমো বাড়িলে পরে আমি চিল্লাইতেছি।
আচ্ছা, বাইরে থেকে দেখছেন?
হ্যাঁ, বাইরে থেকে চিল্লাই দান যাইলাম, পরে দৌড়িয়ে আইসি, আয়া পরে কইতেছি ঘরটি বাঁচাও, ঘরটি বাঁচাও, এবার চিল্লায় মানুষ আইনে দল
আচ্ছা, এরপরে মানুষ এসে
মানুষ আইসে পরে নিয়ে হয়েছে, পরে এরকম পাইপ বানাইছে, পাইপ বানায় পাইপ লাগাইয়া পরে পানি দিছে, পাইপ আনছি, আইনে পরে দল করছি।
পাশের বাড়ি থেকে পানির পাইপ লাগাইয়া আমরা এই পানি।
আচ্ছা। বর্তমান এই সময়টিকে অগ্নি মৌসুম বলা হয়। প্রাকৃতিক শুষ্কতা, তীব্র তাপদাহ এর কারণে সাধারণত কিছু থেকেই অগ্নির সূত্রপাত ঘটে এবং দ্রুত আকারে তাহার ক্রিয়া ছড়িয়ে যেতে সক্ষম হয়। Mymensingh জেলার নান্দাইল উপজেলার ফরিদাকান্দা গ্রামের মরহুম আলহাজ মাওলানা ওসমান গনি মাস্টারের বড় ছেলে নুরুল হকের হক লাইটের দোকানে বিদ্যুৎ ত্রুটিগত কারণে অগ্নির সূত্রপাত ঘটে বলে জানা যায়।
আমি সিভিল সার্জন অফিসে একটা এই ইয়ে আছে, ট্রেনিং আছে, আজকে ফার্স্ট আরম্ভ হয়েছে। ট্রেনিং থাকা অবস্থায় সর্বপ্রথম মনে হয়।
আজ উনত্রিশ এপ্রিল সকাল এগারো ঘটিকার পর আশেপাশে কর্মরত লোকজন হঠাৎ উক্ত ঘরের চালের উপর দিয়ে অধিক হারে ধোঁয়া বের হতে দেখে। অনুভবকারী ব্যক্তি চিৎকার করে লোকজন জড়ো হয়ে জল মর্টারের পাইপে জল ছিটিয়ে ও অন্যান্য কৃত্রিম উপায়ে ঘরে তালা ভেঙে আগুন নেভাতে সক্ষম হয়। দোকানে সৌরবিদ্যুৎ প্লান্ট সহ কম্পিউটার, প্রয়োজনীয় আসবাবপত্র ও ব্যাটারি জাত দ্রব্যাদি সহ পাঁচ সাত লাখ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে বলে জানা গেছে। উপজেলার সাত নং মুসল্লি ইউনিয়নের বিসমিল্লা মোড়ে এ ঘটনাটি ঘটে।
বিদ্যুতের লাইন নাই, এই করো না, এটা কাটা লাইন, মিটারে মিটার কাটা লাইন, কাটা লাইন, কাটা লাইন। লাইনটা থোড়া এলে তো লাইন কি কি তো
এদিকে তো এদিকে তো।